বেতাইয়ের মতো জায়গায় যেখানে আমরা বড় হয়েছি, বেতাই বাজারেই বড় হয়েছি, চপ বিক্রির আড়ালে যে এরকম একটা ঘটনা, এরকম একটা ব্যবসার সাথে জড়িত, আমরা এটা দেখে লজ্জিত। বেতাইবাসী হিসেবে আমাদের লজ্জা, এটা হওয়া উচিত ছিল না বেতায়।
যে কাজটা হয়েছে, এটা কি পয়সার বিনিময়ে করতো?
হ্যাঁ, পয়সার বিনিময়ে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে পিছু আমি বাজারে যা খবর পেলাম 500 থেকে 800 টাকা আধা ঘন্টা সময় নেয়।
চপের দোকানের আড়ালে ঘণ্টা চুক্তিতে ভাড়া লুকোনো কেবিন, মধুচক্রের আসরে হাতে নাতে আটক তরুণ তরুণী। তেহট্টের বেতাই বাজারে একটি চপের দোকানের আড়ালে মধুচক্রের আসর চাপানোর অভিযোগ উঠেছে। গোপন কক্ষ তৈরি করে ঘণ্টা চুক্তিতে তরুণ তরুণীদের ভাড়া দেওয়া হতো সেই কেবিন। বৃহস্পতিবার সকালেই এমন অসামাজিক কার্যকলাপের অভিযোগ পেয়ে বেতাই বাজার সাধারণ ব্যবসায়ী সমিতির সদস্য এবং স্থানীয়রা এই দোকানে হানা দেন। অভিযান চলাকালীন দোকানটি থেকে হাতে নাতে এক তরুণ ও তরুণীকে আটক করা হয়। ঘটনাটি প্রকাশ্যে আসতেই বাজারে তীব্র উত্তেজনা ছড়ায়। স্থানীয় ব্যবসায়ীরা এবং সাধারণ মানুষজন এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ শুরু করেন। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই চপ বিক্রির নাম করেই দোকানে অসামাজিক কার্যকলাপ চলছিল। একাধিকবার দোকান মালিককে সতর্ক করা হলেও তিনি তা উপেক্ষা করেন। স্থানীয় ব্যবসায়ী স্বপন ঘোষ, পিন্টু ঘোষ, শুভঙ্কর ঘোষ, অরিত্র মণ্ডলরা বলেন, বাসস্ট্যান্ডের মতো গুরুত্বপূর্ণ জায়গায় স্কুল এবং মন্দিরের ঠিক বিপরীতে চপ বিক্রির আড়ালে এভাবেই ঘণ্টা চুক্তিতে অসামাজিক কাজ চালানো হচ্ছে, এটা ভাবা যায় না। আমরা প্রশাসনের কাছে কঠোর ব্যবস্থার দাবি জানিয়েছি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই যে বাস স্ট্যান্ডের উপরে একটা আপনি অবৈধ কারবার, আপনি কি বলবেন?
আমরা তো এসে ঘাবড়িয়ে গেছি যে বেতাইয়ের মতো জায়গায়,
একটু একটু জোরে বলতে হবে।
যেখানে আমরা বড় হয়েছি, বেতাই বাজারেই বড় হয়েছি, দীর্ঘ 40 বছর বয়স হলো আমার প্রায়, তা আমাদের অভিজ্ঞতা নেই এরকম কোনো ঘটনা ঘটেছে বেতায় আগে পরে। মন্টু চপ বিক্রির আড়ালে যে এরকম একটা ঘটনা, এরকম একটা ব্যবসার সাথে জড়িত, আমরা এটা দেখে লজ্জিত। বেতাইবাসী হিসেবে আমাদের লজ্জা, এটা হওয়া উচিত ছিল না বেতায়।
যে কাজটা হয়েছে, এটা কি পয়সার বিনিময়ে করতো?
হ্যাঁ, পয়সার বিনিময়ে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে পিছু আমি বাজারে যা খবর পেলাম 500 থেকে 800 টাকা আধা ঘন্টা সময় নেয়, আধা ঘন্টা সময়ের মধ্যে 500 টাকা বা 800 টাকা দিতে হয়, এটা আমি বাজারে খবর পাই।
আচ্ছা, বাজারের ব্যবসা হিসেবে আপনারা কি চাইছেন?
ব্যবসায়ী হিসাবে আমরা চাইছি বাজারে যেন ওর দোকানটা না থাকে, ওরকম একটা জানোয়ার নরকের কীট যেন আমাদের বাজারে আর দোকানদারি না করতে পারে, তার সুব্যবস্থা আমরা বাজার কমিটির কাছে আপিল করব যাতে আগামী দিনে করে।
এ কি আগে পরে কি এই ধরনের ব্যাকগ্রাউন্ড আছেই না?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে এটা করছে এবং আমরা ডানে বাঁয়ে দোকানদারদের কাছ থেকে শুনেছি যে দীর্ঘদিন ধরে এটা ও করছে এবং এর ওপরেই ওর জীবিকা।
আপনার নাম?
আমার নাম স্বপন ঘোষ, বাড়ি বেতাই।
বাড়ি? Thank you. বাস স্ট্যান্ডে প্রকাশ্যে একটা চপের দোকানে মধুচক্রের আসর, এই বিষয়ে আপনি কি বলবেন বাজার কমিটির সম্পাদক হিসেবে?
এটা সত্যি কথা বলতে কি আমাদের হাতে খবর ছিল, আমরা পারছিলাম না সম্পর্কটা মানে খুঁজে পেতে। তো আজকে কিছুক্ষণ আগে আমাদের এই বেতাই বাজারে কিছু ছেলেপেলে খবরটা দেয় এবং তারাই নিজেরা দেখি যে উদ্যোগ হয়ে ধরেছে এবং আমাকে পরে খবর দেয়, আমি ওখানে পৌঁছাই। তারপর পুলিশকে যথাযথ খবর দেওয়া হয়, পুলিশ এসে রিজার্ভ করে আমরা হ্যান্ড ওভার করেছি। এবং এটা বেতাই বাজারের উপরে একটা বড় ঘটনা এটা, তাই না? আমরা আগেই পথেই একটা চিন্তা ভাবনা ছিলাম যেটা ধরার জন্যে, তাহলে ধরা পড়েছে, সেটা ভালো।
আচ্ছা, ওরা যখন ধরা পড়ে এখন কি অবস্থা ছিল ওরা কিছু জানা গেছে?
এটা খুব বাজে অবস্থায় ছিল, যারা প্রকাশ্যে দেখেছেন তারা দেখেছেন, মানে উলঙ্গ অবস্থায় ছিল মোটামুটি। এইবার সেই অবস্থায় আমাদের ধরা পড়েছে এবং তখন জনরোষ যেটা হয় পাবলিকে ওটা ভাঙচুর করেছে। আমি গিয়ে ওটা আপাতত পুলিশের উপর হ্যান্ড ওভার করেছি।
বাজারের বুকে এই ধরনের ঘটনা, আপনি বাজারের সম্পাদক হিসেবে আপনি কি বলবেন, কি চাইছেন?
এটা খুবই খারাপ দুঃখজনক ঘটনা, আগামী দিনে যাতে আর না হয়। আর বাজারের উপরে সেটা আমরা নজর রাখছি, আগে পরে রাখি আমরা নজর, কিন্তু এটা আমাদের খবর ছিল বলেই আজকে ধরতে পেরেছি। সেই জন্যে আশা করি আগামী দিনে আর এরকম কিছু ঘটবে না।
বাজার কমিটির পক্ষ থেকে কোনো কি অভিযোগ জানানো হবে? পার্সোনাল আলাদা হবে?
অবশ্যই জানানো অবশ্যই হবে, কারণ বেতাই বাজারের শুধু না, বেতাই এলাকার এখানে বিষয় টোটাল যে মানুষজন যখন যেটা চাচ্ছে সেটা নিশ্চয়ই ব্যবস্থা হবে, অবশ্যই ব্যবস্থা হবে, কেন হবে না?
আপনার নাম?
আমার নাম পার্থ বিশ্বাস, আমি বাজার কমিটির সম্পাদক আপাতত।
আপনি কোন দায়িত্বে আছেন? Thank you.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।